সনাতন ধর্মের আদিদেশ ভারতবর্ষে একসময় কুপ্রথা কুরীতি এত বেশি প্রচলিত ছিল যে মুসলমানদের আক্রমণের সময় তাদের ধর্ম আক্রমণকারীদের হাতের এক গ্রাস ভাত খাওয়াতে, দুটুক জল পান করাতেই নষ্ট হয়ে যেতে লাগলো। ধর্মভ্রষ্ট ঘোষিত হাজার হাজার হিন্দু আত্মহত্যা করে নিয়েছিল। ধর্মের জন্য তারা আত্মবলিদান করতে প্রস্তুত ছিল, কিন্তু ধর্ম বুঝে করলে তবে তো। ধর্ম লজ্জাবতী লতার মতো হয়ে গিয়েছিল। লজ্জাবতী লতার পাতা ছুলেই তার পাতা সংকুচিত হয়ে যায়, হাত সরালেই আবার বিকশিত হয়। কিন্তু তাদের সনাতন ধর্ম তো এমন লোপ পেল যে তার আর বিকাশ হইল না। যে সনাতন আত্মাকে ভৌতিক বস্তুগুলি স্পর্শ করতে পারে না, তা কি কখনো ছোঁয়া খাওয়াতে নষ্ট হয়? আপনার মৃত্যু তো তরবারির আঘাতে হবে, আর ধর্মের মৃত্যু কি ছোঁয়াতেই হয়ে যাবে? সত্যি কি ধর্ম নষ্ট হয়েছিল? কখনও না। ধর্মের নামে যে কুরীতি প্রচলিত ছিল তা নষ্ট হয়েছিল। আলাউদ্দিন খলজির শাসনকালে বয়ানার কাজী মগিসুদ্দিন ব্যবস্থা দিয়েছিলেন যে হিন্দুদের মুখ খুলে চলা উচিত, কারণ যদি কোনো মুসলমান থুতু ফেলতে চায় তাহলে সেই হিন্দু ধর্মাত্মা হয়ে যাবে, কারণ তার কোনো ধর্ম নেই। কি খারাপ বলেছিল সে? মুখে থুতু ফেললে তো একজনই মুসলমান হবে, কুয়োতে থুতু ফেললে তো হাজার হাজার লোক মুসলমান হয়ে যাবে। বস্তুত সেই কাজই আততায়ী ছিল, অথবা সেই সময়ের হিন্দু সমাজ।
আমাদের ভুলে গেলে চলবে না, সনাতন যা ছিল, আছে এবং থাকবে, তা কখনো নষ্ট করা যায় না, কোনোভাবে ধ্বংস করা যায় না। জয় সত্য সনাতন, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।